একজন ছোট খামারি হিসাবে একটু এতদিনে অভিজ্ঞতা হয়েছে যে কয় টাকাটা কয় টাকা দাম চাইতে হবে, তাহলে কত টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তো ভাই গত বছর এই উলবাড়ির দাম চাইতো 50 লাখ, মেলাতে দেখছি 50 লাখ টাকা দাম চাইছে।
হুম
এবছর আপনার এখানে কত?
হুম যেহেতু আমি প্রথমেই বলছি আমাদের 1.5 লাখ টাকা থেকে 10 লাখ, না প্রথমেই তো বলে ফেলছি 1.5 লাখ থেকে 10 লাখ, তাহলে 10 লাখের উপরে তো চাওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, 10-এর উপরে না নিচে? হ্যাঁ, এর উপরে নাই।
800 কেজির একটা গরু বিক্রি হয় 4 লাখ টাকা, আবার 800 কেজির একটা গরু বিক্রি হয় 10 লাখ টাকা। সেটা 800 কেজির একটা ফিজিয়ান আছে, দেখা গেছে আমার ঘরে জন্ম হয়েছে, এটা দেখতে একটু ভালো না, এটা বিক্রি করে ফেলবো আমি 4 লাখ 4.5 লাখ।
হ্যাঁ
আবার একটা দেখা গেছে সাইওয়াল বা ব্রাহ্মা ক্রস, ওইটা বাচ্চাই কিনা লাগে 4 লাখ টাকা, ওইটার দাম হলো 8 লাখ টাকা। কোরবানির গরুটা সম্পূর্ণ ডিপেন্ড করবে জাত মান দেখার সৌন্দর্যের উপরে।
হ্যাঁ হ্যাঁ। আবার অনেকেই বলতাছে যে জীবনে আর বড় গরু পালতাম না, এখন তাদের ভুলটা কোথায়?
আসলে ভুল ত্রুটি নিয়ে সবাই পয়সা থাকে, এটা বলাটা খুব টাফ। আপনি কেন পালবেন না? কেউ না কেউ তো পালতাছে, কেউ না কেউ।
হ্যাঁ, সবাই বিক্রি করতে পারলে আপনি পারবেন না কেন?
আপনি অবশ্য ন্যায্য জিনিসের ন্যায্য মূল্য চাইলে বিক্রি হয়ে যাবে। আমরা এই যে শত শত গরু কি করব, প্রতি বছরই তো বিক্রি করতেছি।
হুম, হ্যাঁ।
অবশ্যই আমি সবাইরে বলবো, এটা সবার উদ্দেশ্যে, যে আপনি 1 টাকা যেটা বিক্রি করবেন ওটা 1.5 টাকা চান, 3 টাকা চাই না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ হচ্ছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন খামারির সাথে আজকে আমরা কথা বলবো, যার নাম হচ্ছে রাজিউল হাসান ভাই, অনেকেরই প্রিয় মুখ। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলার জাজর বাসস্ট্যান্ডের পাশে ডিজাইন এগ্রো পার্কে। আজকে এখান থেকে খুব সুন্দর সুন্দর আইকনিক কুরবানির ষাঁড় গরুর দরদাম জানাবো। এখানে হাসান ভাই এই গরুগুলোকে কিভাবে পরিচর্যা করতেছে, কত টাকা দাম হাঁকাচ্ছে, কেমন দামের গরু কেমন দাম চাচ্ছে, সেই সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সালাম আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। শান্ত, ভালো আছি, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এবছর ভাই প্রস্তুতি কেমন?
এই মোটামুটি প্রতি বছরের মতো
আচ্ছা আচ্ছা, এবছর ভাই সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে কুরবানি গরু?
1,50,000 থেকে 10 লাখ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে 1 লাখের নিচে গরু নাই?
না না,
আচ্ছা, 1 লাখ, সর্বনিম্ন 1.5 লাখ।
1.5 লাখ
আচ্ছা, যদি কেউ 4-5 লাখের ভিতরে গরু নিতে চায়, এরকম বাজারে গরু আছে অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল গরু আছে ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, তো হাসান ভাই এবছর কি কি জাতের গরু আছে আপনার এখানে?
আমাদের কাছে সাইওয়াল আছে, ফিজিয়ান আছে, গির আছে, নেপাল আছে, দেশাল আছে, ক্রস আছে, কাঙ্কারাজ আছে, উলবাড়ি আছে, ভুট্টি, হ্যাঁ সব জাতের 2-4টা করে আছে।
এমন কোনো জাত নাই যে বাকি রাখছেন না? এই যে আপনার খামারে যে গরুগুলি আছে সব গরুগুলি তো আপনি সংগ্রহ করেন, নিজে যেয়ে সংগ্রহ করেন।
হ্যাঁ, আমি সংগ্রহ করি, নিজে যাই সংগ্রহ করি।
আচ্ছা, এত ব্যস্ততার মাঝে কিভাবে সময়টা দেন?
এই যে ফাঁকে ফাঁকে চলে যাই, এটার মধ্যে কোনো ব্যস্ততা আটকায় রাখতে পারে না।
আচ্ছা, আপনার খামারে তো ছোট বড় সর্বোচ্চ কত ওজনের গরু আছে?
1100 কেজি।
1100 কেজি। আচ্ছা, আপনারা যারা বড় খামারি আছেন এবং প্রান্তিক খামারি আছেন, প্রান্তিক খামারির মধ্যে আপনাদের তফাৎটা কি?
আমি তো প্রান্তিক খামারি, বড় খামারি না। বড় খামারি হলে আমার ঘরে গরু থাকতো 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকার। আমি তো একজন প্রান্তিক খামারি।
না, ধরেন যারা দুই একটা লালন পালন করে আপনার দাম চায় 10 লাখ, 15 লাখ, 20 লাখ, বা আমাদের এক আপা আছে টাঙ্গাইলের, উনি 9 বছর ধরে গরু বিক্রি করতে পারতেছে না, আর আপনাদের খামার আল্লাহর রহমতে গরু থাকে না।
আসলে ওনার গরুটা বেচার জন্য আমি গত বছর অনেক চেষ্টা করছি, এবছর আমি অনেককে জানাইছি। গরু যে কোনো জিনিস আপনি যে কোনো বিজনেস করবেন, ওইটা বেচা কেনার এক্সট্রা একটা পলিসি আছে, আপনার অবশ্যই পলিসিটা জানা থাকতে হবে।
হ্যাঁ,
পলিসি জানা থাকলে অবশ্যই চলে যাবে। আল্লাহ পাক এক একজনের জ্ঞান এক এক রকম দিছে, এক একজনের মেধা এক এক রকম দিছে, কোনোটাই তো থাকতেছে না, সবই তো চলে যাচ্ছে।
আচ্ছা ভাই, উনি যে বিক্রি করতে পারতেছে না, উনার ব্যর্থতাটা কোন জায়গায় আসলে, ভুলটা কোন জায়গায়?
এটা আসলে আমি বলতে পারি না, এটা ওনারটা একান্ত উনি বুঝে। তবে আমরা চেষ্টা করছি, আমি চেষ্টা করি অন্তত, আমি গত বছরও কয়েকটা গরু,
আমি দেখছি প্রায় সময় আপনি পোস্ট দেন গরুটা বিক্রি করার জন্য চেষ্টা, আপনিও চেষ্টা চালাই যাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করে যাচ্ছি, হ্যাঁ। বাট হয়তো মানুষ ওনার কাছে যাচ্ছে, কেন হচ্ছে না সেটা তো আর আমি বলতে পারি না।
অন্যান্য যারা খামারি আছে এবছর দেখলাম যারা ছোট করে দাম বলছে তাদের গরু মাশাআল্লাহ বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, দুই একটা বাদে।
বিক্রি হয়ে গেছে, হ্যাঁ
আবার অনেকেই বলতাছে যে জীবনে আর বড় গরু পালতাম না, যে এখন তাদের ভুলটা কোথায়?
হ্যাঁ। আসলে ভুল ত্রুটি নিয়ে সবাই পয়সা থাকে, এটা বলাটা খুব টাফ। আপনি কেন পালবেন না, কেউ না কেউ তো পালতাছে, কেউ না কেউ।
হ্যাঁ, সবাই বিক্রি করতে পারলে আপনি পারবেন না কেন?
আপনি অবশ্য ন্যায্য জিনিসের ন্যায্য মূল্য চাইলে বিক্রি হয়ে যাবে। আমরা এই যে শত শত গরু কি করব, প্রতি বছরই তো বিক্রি করতেছি।
হ্যাঁ,
অবশ্যই আমি সবাইরে বলবো, এটা সবার উদ্দেশ্যে, যে আপনি 1 টাকা যেটা বিক্রি করবেন ওটা 1.5 টাকা চান, 3 টাকা চাই না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে আমি এই গরুটা আবার যে ভাই ধরেন 10 লাখ টাকার গরু, আমি যদি এখন 40 লাখ টাকা দাম হাঁকাই, গরু কি বিক্রি হইব জীবনে?
না, আমি এটা সর্বোচ্চ 11 লাখ টাকা চাবো।
11 লাখ। তো এরকম আমি কিন্তু দর্শক বন্ধুরা সবসময় বলি যে দামটা একদম ছোট করে সীমিত করে চাইবেন। আজ পর্যন্ত যারা দাম ন্যায্য দাম চাইছে তাদের গরু কিন্তু একটাও থাকে নাই। আপনি 10 লাখ টাকার গরু 20 লাখ টাকা আশা করবেন, এটা কি কখনো সম্ভব ভাই?
না, এটা কখনো সম্ভব
যে আমি নিজেও কিনতাম না 10 লাখ টাকার গরু 20 লাখ টাকা দিয়ে, তো আপনি কিনবেন?
10 লাখ, 10 টাকাটা 11 টাকা দিয়েও কিনবো না কেন, আমি 15 টাকা দিয়ে কিনবো।
আচ্ছা, তো হাসান ভাই, আপনার এখানে তো মোটামুটি সব ধরনের গরু আছে, তো একটু দরদামে একটু দেখি।
চলেন চলেন আমরা দেখে আসি ঘুরে।
আচ্ছা, যে শুরুতে যে বড় গরুটা আপনার উলবাড়ি, মাশাআল্লাহ, এটা এখন কয় দাঁত আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটার এখন চাওয়া দাম কত? এটা তো ভাই গত বছর এই উলবাড়ির দাম চাইতো 50 লাখ, মেলাতে দেখছি 50 লাখ টাকা দাম চাইছে।
হুম
এবছর আপনার এখানে কত?
হুম। এগুলো আসলে দু চারটা বড় গরু দাম না জানায় থাক, যেহেতু আমি প্রথমেই বলছি আমাদের 1.5 লাখ টাকা থেকে 10 লাখ, না প্রথমেই তো বলে ফেলছি 1.5 লাখ থেকে 10 লাখ, তাহলে 10 লাখের উপরে তো চাওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, 10-এর উপরে না নিচে? হ্যাঁ, এর উপরে নাই। আচ্ছা, আর এই পাশে দর্শক বন্ধুরা একটা আনকমন গরু দেখামো, হাসান ভাইয়ের একদম ইউনিক কালেকশন। এটার মাথা আর হচ্ছে যে শিংটা, এত মোটা শিং আর এত সুন্দর মাথা, কঙ্করাজের মধ্যে আমার মনে হয় বাংলাদেশে এক পিস হবে, হয়তো দু একটা খামারে থাকতে পারে। মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। এটা কতদিন আগে সংগ্রহ করা ভাই?
এটা বেশি দিন না, 2 মাস।
2 মাস। এটার ওজনটা আছে কেমন?
এগুলো ওজন মাপা হয় না ভাইয়া।
আচ্ছা, এটা এখন দাঁতে কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটাও তো কেউ চাইলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
আচ্ছা, তো আপনার এখানে তো আরো গরু আছে, চলেন একটু এই গরুগুলি দেখি।
হ্যাঁ চলেন দেখি আমরা।
মাশাআল্লাহ হাসান ভাই, এখানে যেগুলি আছে সব মাঝারি সাইজের গরু।
এগুলো মাঝারি সাইজের গরু।
আচ্ছা, এখানে ওজন আছে কতটুকু?
এইখানে এগুলো সব 500 কেজির উপরে, 500 থেকে 650 কেজি।
সব 500 কেজি প্লাস।
এইখানে আমাদের 3.5 লক্ষ থেকে 5.5 লক্ষ টাকার গরুগুলা।
আচ্ছা, এখানে কোয়ালিটি বেশ কম আছে।
কোয়ালিটি বেশ কম আছে। হ্যাঁ,
এখন একটা আছে নর্মাল কোয়ালিটি, এটা আপনি কম টাকায় কিনেন।
এখন দেখেন আমি আপনাকে আবারও বলি, 800 কেজির একটা গরু বিক্রি হয় 4 লাখ টাকা, আবার 800 কেজির একটা গরু বিক্রি হয় 10 লাখ টাকা। সেটা 800 কেজির একটা ফিজিয়ান আছে, দেখা গেছে আমার ঘরে জন্ম হয়েছে, এটা দেখতে একটু ভালো না, এটা বিক্রি করে ফেলবো আমি 4 লাখ 4.5 লাখ।
হ্যাঁ
আবার একটা দেখা গেছে সাইওয়াল বা ব্রাহ্মা ক্রস, ওইটা বাচ্চাই কিনা লাগে 4 লাখ টাকা, ওইটার দাম হলো 8 লাখ টাকা। কোরবানের গরুটা সম্পূর্ণ ডিপেন্ড করবে জাত মান দেখার সৌন্দর্যের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় আমাদের ভিউয়ার্সদের প্রশ্ন থাকে যে ভাই যত সুন্দর গরু হোক, তারা ওই যে যারা ক্রেতা থাকে, বিক্রেতা থাকে, তাদের কাছে ফোন দেয় যে ভাই মাংসের কেজি কত পড়ে। আসলে ভালো জাতের একটা গরু কিনতে গেলে কিন্তু ভাই ভালো দাম দিতে হয়,
সবগুলো গরু মাংস হিসাবে হয় না।
মাংসের হিসাব হয়তো না।
যেমন আপনি আমার ভিতরে সেটে দেখবেন আমার কিছু ফিজিয়ান বকনা আছে, আমি বলছি ওইটা 480 টাকা কেজি লাইভ ওয়েট,
হ্যাঁ, বাংলাদেশে সবচেয়ে কম।
480 টাকা। আবার ফিজিয়ান কিছু ষাঁড় আছে, ওইটা 500 টাকা কেজি। আবার সাইওয়াল কিছু ছোটো গরু আছে, ওইটা 550 টাকা কেজি। আবার 450 কেজির উপরেগুলো আমাদের ঠিকা।
ঠিক আছে। আচ্ছা ধরেন ভাই, এই যে এই একটা গরু, এটার মোটামুটি কোয়ালিটিটা তেমন সুন্দর না, এটা দাম কম পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শিং মাথা সুন্দর না, শিংটা বেঁকে গেছে। আবার এটার সাথে আরেকটা লাল সুন্দর গরু আছে, যে এটার সাথে এটা তুলনা করা যেত না, 50,000 টাকা ডিফারেন্স হবে।
এটা কমপক্ষে 50,000 টাকা ডিফারেন্স হবে। এটা যদি আপনার 4 লাখ টাকা হয়, এটা 4.5 লাখ টাকা হবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই, এই পাশে আরেকটা পাকড়া দেখতাছি, মাশাআল্লাহ খুব সুন্দর দুম্বার মতন। আচ্ছা, এটার ওজনটা আছে কেমন?
এটা প্রায় 600 কেজির মতো। এটা আমাদের আস্কিং 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা।
আস্কিং মাত্র 4 লক্ষ টাকা, 600 কেজি মতো, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এদিকে তো আরো সুন্দর গরু আছে।
আসেন আমরা সামনের গরু।
আচ্ছা ওদিকে যাই। হাসান ভাই মাশাআল্লাহ একদম হরিণী কালেকশন দেখতেছি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি এখানের ওজনটা কেমন আছে?
এগুলো 650 থেকে 700 কেজির, 700 কেজির।
650 থেকে 700 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলির দামটা কেমন আছে?
যেমন আমাদের এটা হলো আস্কিং 5.5 লক্ষ টাকা।
5.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা 650 কেজির উপরে আছে অনেক। এরপরেরটাও 5.5 লক্ষ টাকা। এরপরে তিনটা আছে 5 লক্ষ টাকা করে। আবার এগুলো আছে আমাদের 4.5 লক্ষ টাকা করে আস্কিং।
আচ্ছা, এগুলির ওজনটা একটু কম আছে মনে হয়, 600 কেজি প্লাস।
এগুলো 600 কেজির উপরে আছে, উপরে আছে। হ্যাঁ, এগুলো 4 দাঁত করে, সব 4 দাঁত।
এগুলি দাঁতে কেমন? 4 দাঁত। হাসান ভাই মাশাআল্লাহ, এটা কি হাতি নাকি?
হাতে দিয়ে না, এটা গরু।
এটা পিছনের অংশটা তো পুরো হাতির মতো মনে হইতেছে, গরু তো কোনোভাবে মনে হইতেছে না, সামনে তো দেখলে মনে হয় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 950 কেজি।
আচ্ছা, এটার ওজন আছে কেমন? 950 কেজি।
হ্যাঁ, এটা 6 দাঁত।
এটা দাঁতে কয়টা এখন? 6 দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, তো এটা আরো বড় হইব। আর যে পরিমাণ জায়গা, এক হাত জায়গা আছে এখনো।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি কোনো খামারি ভাই চায় আরো এক বছর পালতে পারবো।
হ্যাঁ পালতে পারবে অনেকগুলো।
আচ্ছা, এটার দাম আছে কেমন?
এটা আমাদের আস্কিং হলো 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা, 950 কেজি।
হ্যাঁ, 950 কেজি।
আচ্ছা, পরে এই গরুটা?
এটাও 950 কেজি, এটাও আস্কিং আমাদের 9 লক্ষ টাকা।
আচ্ছা, পরে এই সাদাটা?
সাদাটা আস্কিং হলো আমাদের 7.5 লক্ষ টাকা।
এখানে যা আছে সব হাই কোয়ালিটির।
হ্যাঁ, এগুলো মোটামুটি।
আচ্ছা, এইটা মনে হয় একটু কম পড়বো।
হ্যাঁ, এটা আস্কিং হলো 6.5 লক্ষ টাকা আমাদের।
এটার ওজন আছে কেমন?
এটাও 900 কেজি, 900 কেজি, 6.5 লক্ষ টাকা।
900 কেজি, 6.5 লক্ষ টাকা চাওয়া দাম। আর এই গরুটা ইন্ডিয়ান,
এটা একটা 750 কেজি দেশাল, এটা আমাদের আস্কিং হলো 7 লক্ষ টাকা।
মাশাল্লাহ। এত বড় দেশাল ভাই বাংলাদেশে মনে হয় তো কম আছে
আছে ভাই অনেক। এটা আমি আমার খামারেরটা বলতে পারবো, আমার খামারের পাশের খামারে আপনারা বিভিন্ন খামারে যান।
না? কম আছে ভাই, কারণ আমরা তো ভাই ভিডিও দেখি বা ভিডিও করি যে একদম কম দেখা যায়।
হ্যাঁ, এই যে একটা সাইওয়াল আছে 850 কেজির, এটা আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা।
এটার দামটা কেমন আছে? 7.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা,
কোয়ালিটি মাশাল্লাহ, এগুলি তো হাত পাও দেখা যায় সব হাতির মতন মাশাল্লাহ। এটা সিংহ তো খুব সুন্দর ভাই, সামুরা।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা।
আর এদিকে অস্টালগুলি, আর এটা অস্টালের মধ্যে সাইওয়াল ক্রস, অস্টালের কালার পাইছে, 9 লক্ষ টাকা চাওয়া দাম।
এই একটা সাইওয়াল, এটা আস্কিং আমাদের, এটা আমাদের 9 লক্ষ টাকা। হ্যাঁ,
আর এদিকে যে হাতির মতো গরুগুলি,
এটা আমাদের 9 লক্ষ টাকা আস্কিং।
এগুলি হচ্ছে 9 লক্ষ চাওয়া দাম।
হ্যাঁ, এটা আমাদের 9 লক্ষ টাকা।
ওজন কেমন আছে?
এগুলো 1000 কেজি, 1000 কেজি।
900 কেজি প্লাস, 1000 কেজি প্লাস, 1 টন প্লাস।
হ্যাঁ, ওইটা আছে আমাদের 8 লক্ষ টাকা আস্কিং।
ওইটা 8 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা আমাদের 10 লক্ষ টাকা আস্কিং। এটা আমাদের খামারের সবচেয়ে বড় গরু, এটা 1100 কেজির একটু কম
এটা ওজন কত? এই 10 লক্ষ টাকা চাওয়া দাম, 1100 কেজি মাশাল্লাহ।
চাওয়া দাম, 1100 কেজি।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আপনারা কেন গরু বিক্রি করতে পারেন না জানেন? এই যে প্রান্তিক খামারিরা এরকম একটা গরু পাললে দাম চায় 20 লাখ টাকা। যে ব্যক্তি 20 লাখ টাকা দাম চাইবো, হাসান ভাই চাই 10 লাখ, তো গরু কেমনে বেচবেন? কি কোন ভাই?
না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ওনার কাছে হয়তো 20 লাখ টাকার কাস্টমার আছে, উনি চাচ্ছে, আমার কাছে নাই, আমি কমায় চাচ্ছি। আমি একজন ছোট খামারি হিসাবে একটু এতদিনে অভিজ্ঞতা হয়েছে যে কয় টাকাটা কয় টাকা দাম চাইতে হবে, তাহলে কত টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আসলে হয়েছে ভাই বাজার মূল্যটা বুঝতে হইব।
বাজার মূল্যটা বুঝতে হবে, পরিস্থিতি বুঝতে হবে, প্রেক্ষাপট বুঝতে হবে।
মানে আমি যদি বাজার মূল্য যদি না বুঝা, যদি একটা অস্টাল হয়েছে কাটাই মূল্য বেচা হয় বেশিরভাগই, কারণ এরকম ভালো কোয়ালিটি, জাত মান, হাইট, অনেক অনেক কিছু ডিপেন্ড করে একটা গরুর দামের উপরে। যে এরকম কোয়ালিটির গরুর দাম অবশ্যই দিতে হইব, হয়তো 2 টাকা কম আর বেশ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
হাসান ভাই, এ পাশে একটা বাংলা লিঙ্ক দেখতাছি, মাশাল্লাহ খুব সুন্দর গরু,
হ্যাঁ, বাংলালিংক, বাংলালিংক 900 কেজি ওজন।
900 কেজি,
হ্যাঁ, বাংলালিংকের আস্কিং হলো আমাদের 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, এটা 850 কেজি, এটা আমাদের আস্কিং হলো 5.5 লক্ষ টাকা,
পরে হচ্ছে 5.5, মাত্র 5.5 লাখ।
মাত্র 5.5 লক্ষ টাকা।
আচ্ছা, পরে
এটা একটা 750 কেজির সাইওয়াল, এটা আস্কিং আমাদের 7 লক্ষ টাকা।
550 কেজি, কোয়ালিটিটা মাশাল্লাহ হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা একটা ব্ল্যাক সাইওয়াল, এটা আস্কিং আমাদের 6 লক্ষ টাকা।
একটা প্লাগ দিয়ে এটা আস্কিং আমাদের 6.5 লক্ষ টাকা।
ফ্ল্যাগ বি 6.5 লক্ষ টাকা।
হ্যাঁ, এই একটা প্লাগ দিয়ে এগুলো 850 কেজি 900 কেজি আছে, এটা আমাদের 7 লক্ষ টাকা আস্কিং।
ভাই এটা তো ভাই পানির দামে শরবত দিতেছেন। ফ্লেগ বি 7.5 লাখ।
হ্যাঁ, এই একটা রসগোল্লা আছে আমাদের, আমাদের জার্সির পেটের থেকে হয়েছে।
কোন কি ভাই?
এটা গরু অনেক ছোট কিন্তু মাশাল্লাহ ওজন অনেক বেশি।
এর তো ভাই পুরো জাম্বুরার মতন হইছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই বাসাটা এত বড় মাশাআল্লাহ, রানটা খুব সুন্দর হইছে।
এটা 900 কেজির উপরে, এটা আস্কিং আমাদের 8 লক্ষ টাকা। এটা আস্কিং আমাদের 6.5 লক্ষ টাকা। এগুলো আস্কিং আমাদের 7 লক্ষ টাকা। এটাও আস্কিং আমাদের 7 লক্ষ টাকা। এগুলো আস্কিং হলো আমাদের 5.5 লাখ করে শাহিওয়াল। এটা আস্কিং আমাদের 6 লক্ষ টাকা করে। এই যে জোড়া আছে, হ্যাঁ, এটা আসলে গরুগুলো এখনো রেডি হয় নাই, যদি ভালো দাম যায় তাহলে আমরা বিক্রি করবো না, এক বছর থাকবে ইনশাল্লাহ।
জোড়া,
এগুলো আস্কিং হলো আমাদের 6.5 লক্ষ টাকা করে। এই একটা আছে রেড ফ্রিজিয়ান, এটা আস্কিং আমাদের 7 লক্ষ টাকা, এটা 900 কেজির উপরে।
এটা কি আপনি রেড ফিজিয়ান কইতাছেন? মাথা সাদা দেখলেই তো অনেকে ভাই ফ্লেগ বি কয়।
এটা কি না ভাই, সব গরু তো ফ্ল্যাগ হয় না,
ফ্লেগ বির তো জাতমান কিছু আছে, কোয়ালিটি আছে, তা আপনি তো সবার মতো কইতে পারেন না ভাই।
আছে। হ্যাঁ হ্যাঁ, না আমি বলতে পারি না ভাই। এখানে আমাদের কিছু গাড়ল আছে, গাড়ল আছে আমাদের 35 কেজি থেকে, না এটা ডরপার।
এটা কি ভাই দুম্বা নাকি গারলই?
হ্যাঁ, এখানে আমাদের 35 কেজি থেকে এটা আছে 76 কেজি।
ডরপার 76 কেজি মাশাল্লাহ।
হ্যাঁ,
এটার দাম কত আছে ভাই?
76 কেজি হলে তো এটার দাম 65,000 টাকা আছে।
65,000 টাকা। আর এখানে বাদ বাকি যেগুলি আছে
হ্যাঁ, আর এগুলো আছে 30,000, 25,000, 45,000, 40,000 এরকম দামের আছে।
মাশাল্লাহ। এখানে সব দেশি ফাইটার মতো দেখতেছি, এই যে এটা ফাইটারই মনে হইতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা শিংটা একটু বড় তো, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
গসটা তো মাশাল্লাহ হেবি সুন্দর, গস সিনা মানে সামনের পিছনের দিক থেকে সামনের দিক বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটার দাম আছে কেমন?
হ্যাঁ, এটা আসলে আমাদের আস্কিং 3 লক্ষ টাকা, এটা কথাবার্তা হচ্ছে, আসা কাছাকাছি হয়ে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
এই জিনিসগুলোতে বা আসলে অনেকে অনেক এত দাম কেড়ে
না, এটা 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 সবাই বুঝাইতে পারবো না, এটা যারা জানে তারাই নিবে, সে নেবে।
যে চিনে হাই নি ঠিকই নিবে।
হ্যাঁ
এই যে মাশাল্লাহ আরেকটা সেম টু সেম, এটা 1.5 লক্ষ টাকা, এটাও 1.5 লাখ, এটা 2 লাখ।
হ্যাঁ, এটা 1.5 লক্ষ টাকা, এটাও 1.5 লক্ষ টাকা, এটা 2 লাখ টাকা, এটাও 2 লাখ, অরিজিনাল ভুট্টি।
আরেকটা এই যে অরিজিনাল বুট্টি, গল কম্বল থাকতে হইব বড়।
হ্যাঁ, এটা তো লেজ ছাড়া, জন্ম থেকে লেজ হয় না।
আর এটা
এখন আমার প্রশ্ন হলো এটা কোরবান হবে কিনা এটা আগে জানতে হবে। যদি কোরবান হয় তাহলে 1,30,000 টাকা।
আচ্ছা। তো হাসান ভাই, তো আপনাদের সাথে যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন।
আমাদের নাম্বারগুলো আপনাকে দিয়ে দিব, নাম্বারগুলো একটা লিখে দিব, আপনি ওইখানে দিয়ে দিয়ে না আমাদের, হ্যাঁ স্ক্রিনে দিয়ে দিবেন।
আচ্ছা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমাদের ঠিকানা হলো গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, 32 নম্বর ওয়ার্ড, জাজর গ্রাম।
তো হাসান ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন, আর দামও মোটামুটি রিজনেবল। আসলে যে জিনিসের যেই দাম সেটা বুঝতে হইব, আসলে কোনটার বেশি দাম কোনটার কম দাম এই জিনিসটা বুঝা তারপর আপনার উল্টা পাল্টা কমেন্ট করবেন।
বুঝতে হবে,
আসলে একটা জিনিস যেটা কমে কিনা সেটা কমে বলতে হইব, আর যেটা বেশি কিনা সেটা তো বেশি করবই।
বেশি বলতে হবে,
একটা ভালো কোয়ালিটির গরু এখন একটা খামারে কিনতে চায় তখন এটা কি ভালো দাম দিতে হয়?
ভালো দাম।
তো এটা আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে মাংস এত টিয়া কি গাছ ধরনি, অনেক ধরনের কমেন্ট ভাই আমরা করি আর হাসি।
আসলে জিনিসটা আসলে আমাদেরও বোঝানোর ব্যর্থতা, কারণ এটা ভাই আমাদের সম্পূর্ণ ঘাটতি, কারণ আমরা তাদেরকে বুঝাইতে পারি নাই। আচ্ছা, তো বড় ভাই আপনার প্রতি দোয়া রইল যেন গরুগুলি বিক্রি হয়ে যায়, আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ এত গরমের মধ্যে এত দূরে আমাদের খামারে আসার জন্য।